এই পিঠাটা হইছে আগের দিনের মানুষের, যেমন আমার মায় খালারা বানায় খাইতো, এখন একটু কমই বানায়। কাজীর ঘরে চাউল দিলে কাজীটা বললে এই পিঠাটা বানাইতো আগের দিনের ময় মুরব্বীরা, দেখতাম কিন্তু ভালোই লাগতো, টক টক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি একটু ছড়ি পিঠা বানাবো। তো আধা কেজি চাল নিছি এখানে, নাদিশাল চাল আর আতপ চাল আমি ভাঙ্গাই আনছি আমার ছেলে দিয়া। আর এখানে আছে 1.5 কেজি দুধ দেশের। আর এখানে দুইটা নারকেল নিছি আর যশোরের ঝোলা গুড়টা নিছি। তো এই আমি চালটা আর নারকেলটা একসাথে আমি সিদ্ধ করে ছড়ি বানাও। তা আগে একটু চাইলা নেই, তারপরে সিদ্ধটা যেভাবে আমি করি সেভাবে দেখাবো নি, একটু নতুনভাবে একটু বানাবো। নারকেলটা মানে মানে পরে দেয়, পরে একটু দিব, আমি সিদ্ধ সময় একটু দিয়ে দিব নারকেলটা, যাতে পিঠাটা যখনই মুখে দিব নারকেল নারকেল মনে হইব পিঠার ভিতরে। এটা আমি একটু চাইলা নিই। চাইলা নেওয়ার কারণটা কি, দানা দানা যাতে না হয়। যেমন ভাঙ্গাই আনছি চালটা ভিজাই আমি শুকনা চাল দিই নেই, এজন্য দলা দলা। এখন আমি একটু চাইলা নিলে কি এই যে একটু সুন্দর হয়, এই যে এই জন্যই চালা। এখানে আমি একটু চিনি দিব, কারণ কি পিঠাটার ভিতরে যাতে একটু মিষ্টি স্বাদ লাগে। আর পরিমাণ মতন একটু লবণ দিব, এটাই পানিতে তো লবণ দিমই, এটা দিলাম। তার বাদে নারকেলটা আমি এনে, এটা আমি হাতে কোরানো নারকেল তো এর লেগে এরকম, এই যে এটা আমি হাতে মাখাই নিলাম। পানিটা এখানে আমি চুলায় দিয়ে রাখছি আগে। এটা একটু হাতে ভালো করে ম্যাশ করে নিবেন যাতে মিশা যায়। আমরা সবাই মুসলমানের মধ্যে একটু মানে দেখেন ভাত কিবা যাই একটু খায়, সবার টেবিলে একটু মিষ্টি জাতীয় কিছু থাকে। তো ওই অভ্যাসটাই মনে করেন যদি ভাত খাওয়ার পরে যদি একটু মিষ্টি খাওয়া যায় তাহলে ভালো লাগে। আবার 2-4 দিন যদি ঘরে যদি একটু মিষ্টি না থাকে তখন মনে করে যে মিষ্টি জাতীয় কিছু যদি খাইতে পারতাম, তখন মনে মনে আইডিয়া করি যে ঘরের মধ্যে একটু কিছু কি বানান যায়, তখন মানে একটু আইডিয়া করে বাইর করি। আর বাড়া তো মিষ্টি কিনতেই পাওয়া যায় অনেক, তা বাড়া মিষ্টি না খেয়ে ঘরে একটু বানায় খেলে একটু বেশি হয়, একবারের জায়গায় দুইবারও খাওয়া যায়। আর মিষ্টির যে দাম, তো এই দামটা ঘরেই ব্যবহার করে আমরা একটু নিই মিষ্টি বানাইতে পারি। তো এটা আমি এখানে সিদ্ধ দিব। তো পানিটা বলো খাইছে মনে হয়, এই যে পানির মধ্যে আমি এখন থেকে লবণ দেই নাই, পানির মধ্যে আমি লবণটা এতটুকু দিলাম, বেশি দিব না, কিসের জন্য মিষ্টি পিঠা তো লবণ বেশি দেওয়া যাইব না। তো পানিটা একটু বেশি বলক আসুক, যে পিঠার পানিটা একটু বেশি বলক এলে ভালো হয়। তো আসতে থাকুক বলক। তো পানিটা আমি 5 মিনিট জাল দিয়ে নিলাম। তো এটা আমি আস্তে আস্তে দিয়ে দিই। বিসমিল্লাহ। দেখি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে গা। এই যে পুরাটাই এই লবণটা, ঠিক আছে লবণটা, নারকেল চিনি লবণ দেওয়া নেই, শুধুই খুব মজা লাগতেছে। চুলাটা আমি অফ করে দিলাম, চুলার গরমে যতটুকু হয়। বিসমিল্লাহ। এই যে আমার বউ বানাইলো বইয়া বইয়া সরি পিঠা, এই যেটা। তো এই পিঠাটা সাদা হওয়ার কথা, কিন্তু একটু যে নারকেল দিছি না, ওই কারণে মানে এই কালারটা হয়েছে, কিন্তু নারকেল দানে খুব স্বাদ হয়েছে, মনে করে শুধাই খাইয়ালাই, এত ভালো হয়েছে। মানে এটা আমি বানাইলাম এইভাবে, অনেকে অনেক পদের বানায়। তো চুলাটা আমি দুধটা দিয়ে দেই। বিসমিল্লাহ। দুধটা অনেক ঘন হয়ে গেছে গা। দুধটা 3 চামচ দিলাম, আল্লাহ লাগলে পরে দিব। আর 2টা তেজপাতা, 2-3টা এলাচ। লবণটা এখন দিব না, লবণটা দিব না মানে রাখবে। আগে মিষ্টি জিনিসে লবণ দিবেন না, তাহলে লবণ হইতে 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 একবারে মনে করেন একটা লবণের মতন কেমন যেন হয়ে যায়। না মানে 1 সেকেন্ড কিংবা 1 মিনিট আগে লবণটা দিবেন। মিঠাই হয় নাই তো ওই পিঠাটি দিলে তো আরো মিঠা লাগবো, তো এই কারণে যতটুকু মিঠাই আদা বাটি মিঠাই নিছিলাম তো সবটুকুই দিয়ে দিলাম। আমগো ঘরে আবার পিঠা একটু মিঠা খায়, পিঠা যদি মিঠা না হয় তা তার স্বাদ লাগে না, বেশিও না। তো আমি এখন পিঠা দিয়েও দিয়ে দেবো।
তো আলগা আমি কোনো দুধ আজকে দেই নাই, এটি হচ্ছে দুধের সর, যে দেশের দুধ না, সরটা। এখন মিষ্টিটা দেখি, হ্যাঁ এখন ঠিক হয়েছে। যে পর্যন্ত একটু লবণ না দেওয়া পড়বো ওই পর্যন্ত মিঠার স্বাদটা মানে বোঝা যায় না। তো এই যে এই পরিমাণ দিলাম পিঠা দিয়ে, এখন আমি দিয়ে দিই আস্তে আস্তে করে। বিসমিল্লাহ। পিঠা দিয়ে আবার দূরের থেকে ছাইরেন না, তাহলে আবার হাতে ছিটাইব। আস্তে আস্তে করে হাতের মধ্যে। একটু লাড়া দিল এবার এটা। এই পিঠাটা হচ্ছে আগের দিনের মানুষের, যেমন আমার মায় খালারা বানায় খাইতো, এখন একটু কমই বানায়। কাজীর ঘরে চাউল দিলে কাজীটা বললে এই পিঠাটা বানাইতো আগের দিনের ময় মুরব্বীরা, দেখতাম কিন্তু ভালোই লাগতো টক টক। এখন তো এ খাইবো না আজকালকার পোলাপানে, আজকালকার পোলাপানে তো কাজীর ভাতই খায় না। পিঠা দিয়ে আমার দেওয়া শেষ। তো পাতিলাটা পুরাই ভরে গেছে গা, এখন আস্তে আস্তে একটু শুকাই দিব। পিঠাটা আমি 5 মিনিট হয়েছে যে দিছি, একটু সিদ্ধ হয়ে গেছে। যে এখন যে নারকেল ডুক রাখছি আমি, ওই নারকেল ডুক আমি দিয়ে দিই। নারকেল দিলে পিঠার মধ্যে একটা ঘ্রাণই কয় আলাদা, দুধের চেয়ে বেশি নারকেলের ঘ্রাণ পায়। নারকেলটা একটু বেশি খাই, যে কোনো জিনিসই নারকেল হলে নারকেল বেশি খাই। তো এখানে একটু নারকেলটা আর একটু হোক, এটা দুইটা মিলাইয়া তো আমি লবণটা আর মিষ্টিটা একটু চেক করি। হ্যাঁ দোনোটাই ভালো হয়েছে। একটু চেক করা লাগবো, দেখি আমি এটা সিদ্ধ হয়ে গেছে নি। দেখেন কি নরম, এই এখন কি নরম। আর একটু 5 মিনিট জাল দিই। এই পিঠাটা যে অনেক স্বাদ হয়, এটা পিঠা হয় না, মনে করেন মন চাইলেও আপনি কম খরচে বানাই লইতে পারবেন। আমি তো আলগা কোনো দুধ দিই নেই, অন্য সম দিই, এটা দিই নেই। তো এটা আর একটু 5 মিনিট, এটা বেশি জাল দেওয়া লাগে না, সিদ্ধ করে না, তো 5 মিনিট একটু হোক।
তো 5 মিনিট আমি জাল দিলাম নারকেল দিয়া। কিসের জন্য? নারকেলটা যদি আপনি ভালো করে একটু না জাল দেন তাহলে পিঠাটা নষ্ট হয়ে যাবে। নারকেল যে কোনো জিনিস দিলে মনে করেন এটা নারকেলটা পুরা সিদ্ধ হওয়া লাগবে, যাতে নষ্টটা একটু দেরি করে হয়। এখন এই যে আমার পিঠাটা হয়ে আছে, আমি চুলোটা অফ করে দিলাম।
আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন খাবারটা যেভাবে রান্না করা হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।